আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কবে হবে এবং তাদের রুটিন কবে দিবে, এছাড়া অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণের নোটিশ কবে আসবে এ বিষয়ে অনেকে জানতে চেয়ে কমেন্ট করছেন। তো আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, সকল তথ্যগুলো জানতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন পরীক্ষা কার্যক্রমের অগ্রগতি সম্পর্কিত একটি নোটিশ। এটি 24 অক্টোবর 2024 তারিখে প্রকাশিত হয়েছিল। এখানে আমরা অনার্স তৃতীয় বর্ষের দিকে লক্ষ্য করলে দেখতে পাই, এখানে দেখুন 5 নম্বরে 2019-20 শিক্ষাবর্ষের অনার্স তৃতীয় বর্ষ 2022 গত 9/10/2024 তারিখে ফলাফল প্রকাশ করা হয়েছে। অর্থাৎ গত 9 অক্টোবর এই অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো এখন কিন্তু তারা চতুর্থ বর্ষে, আর যারা তৃতীয় বর্ষে রয়েছেন পরীক্ষার্থী পরীক্ষা দিবেন, এখন তারা জানতে চাচ্ছেন যে আপনাদের ফর্ম পূরণের নোটিশ কবে আসবে, পরীক্ষা কবে হবে, রুটিন কবে দেবে। তো দেখুন, আমরা অন্যান্য যে বর্ষগুলো আছে সেগুলোর পরীক্ষার রুটিন বলেন বা ফর্ম ফিল আপের রুটিন বলেন, এগুলো কিন্তু বিগত বছরের পরিসংখ্যানগুলো থেকে আপনাদেরকে জানাই। তো দেখুন, যেহেতু বিগত বছরটি স্বাভাবিক ছিল, এই বছরটি স্বাভাবিক না, সব কিছু এখনও পরিস্থিতি স্বাভাবিক হয়নি, অস্বাভাবিকের মধ্যে দিয়ে আমরা সময় পার করছি। সেক্ষেত্রে আমরা বিগত বছরের সাথে তুলনা না করি, আমরা এই বছরের পরিসংখ্যানের দিকে তাকিয়ে, যে এই বছরের অগ্রগতির দিকে তাকিয়ে আপনাদের ফর্ম পূরণ কবে হবে, রুটিন কবে দিবে, পরীক্ষা কবে হবে, এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তো দেখুন, আমরা সকলে অবগত আছি যারা আমার কালকের ভিডিওটি দেখেছেন যে গতকাল কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 2023 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। তো এখানে আমরা দেখেছি অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হবে আপনার 2 জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে। এই যে রুটিনটি। তো এখানে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হবে আপনার 20 ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার তারিখে। তো আপনাদেরকে রুটিনটি এই জন্য দেখালাম যে দ্বিতীয় বর্ষের সাথে আপনাদের পরীক্ষার ফর্ম পূরণ এবং পরীক্ষার রুটিনের সম্পর্ক রয়েছে। কারণ হচ্ছে আপনার যেহেতু এই যে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা 20 ফেব্রুয়ারি শেষ হবে, সেহেতু তো আপনাদের অনার্স দ্বিতীয় বর্ষের সাথে পরীক্ষা হবে না, তাই না? অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হওয়ার পর অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হবে। তো এখন আসুন যে আপনাদের পরীক্ষা কবে নাগাদ শুরু হতে পারে। তো দেখুন, যেহেতু ফেব্রুয়ারি মাসের 20 তারিখে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হবে, সেহেতু কিন্তু এদের পরীক্ষা শেষ হওয়ার 2-1 দিন বা 4-5 দিন পর থেকে আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে তাহলে আপনাদের ফর্ম পূরণের নোটিশ কবে দিবে? তো দেখুন, আপনাদের ফর্ম ফিল আপের নোটিশ ডিসেম্বর মাসে এসে যাবে। এটা হতে পারে ডিসেম্বরের প্রথম সপ্তাহ কিংবা নভেম্বরের শেষ সপ্তাহের দিকে আপনাদের এই ফর্ম পূরণের যে নোটিশটি রয়েছে এটি চলে আসবে। আর আপনাদের পরীক্ষার ফর্ম পূরণ করার পর রুটিন প্রকাশিত হবে জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে আপনারা রুটিন পেয়ে যাবেন এই অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার জন্য। আর ফেব্রুয়ারির এই যে 20 তারিখে এদের পরীক্ষা শেষ হওয়ার পর আপনাদের পরীক্ষা শুরু হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আপনারা শেষের দিকে টার্গেট করে রাখতে পারেন যে 20 তারিখের পরে এমনটা টার্গেটে রেখে পড়াশোনা করবেন। যেহেতু পরবর্তীতে আবার রমজান আছে, বন্ধ আছে, সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এমনটাই বিবেচনায় রেখে আপনাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত করবে। তো সব কথার শেষ কথা হচ্ছে আপনাদের ডিসেম্বর মাসে, নভেম্বরের শেষ সপ্তাহে সম্ভাবনা খুবই কম, তবে ডিসেম্বর মাসে শিওর আপনাদের ফর্ম ফিল আপের নোটিশ চলে আসবে ইনশাল্লাহ। এবং জানুয়ারিতে আপনারা রুটিন পেয়ে যাবেন পরীক্ষার জন্য এবং ফেব্রুয়ারিতে পরীক্ষায় বসবেন। তো এই হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের সর্বশেষ আপডেট। তো এখন যারা পরীক্ষার্থীরা রয়েছেন আপনারা অনুগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকুন, কারণ সামনে খুব বেশি সময় নেই। অনার্স দ্বিতীয় বর্ষের যেহেতু রুটিন প্রকাশ হয়ে গেছে, তাদের পরীক্ষা শেষ হওয়ার পরপরই আপনাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো অনেকে আমার ভিডিও দেখেন যারা সাবস্ক্রাইব করেন আর সাবস্ক্রাইব করেন না, তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যারা ভিডিওগুলো দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনার তো ক্ষতি নেই, তাই না? আর আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই আপনি আপনার প্রত্যেকটি আপডেট আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর আপনারা কাইন্ডলি ভিডিওগুলো দেখে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, কারণ পজিটিভ জিনিস যে যত বেশি শেয়ার করবে ততই তা ছড়িয়ে পড়বে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।